আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার পহেলা মার্চ দুই হাজার পঁচিশ, ষোলোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, উনত্রিশে সাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াস উদ্দিন সেতু রয়েছি এই বাজারে। তবে আজকে কৃষক এবং ব্যাপারীদের সাথে কথা বলে যেমনটি জেনেছি, মাহে রমজান উপলক্ষে কিন্তু সব রকম সবজির দাম বেড়েছে। তবে ভাই, উস্তে কত করে কেজি আজকে? সত্তর। তাহলে উস্তের দামও তো বেড়েছে। এই মাহে রমজান উপলক্ষে আপনারা দাম বাড়াচ্ছেন কেন? ভাই লাউ কত করে? চল্লিশ। ব্যাপারীরা কত বলছে? আর কলা পাঁচশো চাচ্ছেন দুটো। ভাই টমেটো কত করে?
ওরে ভাই ষাট টাকা করে বলছে কেবল,
ষাট টাকা। সব তরকারির দাম বেড়ে গিয়েছে আর আপনাদের দাম কমে গেল।
টমেটোর দাম কমে গেল।
টমেটো তো অনেক বাজারে।
হ্যাঁ,
ভাই ধনিয়ার পাতা কত করে কেজি? পঁচিশ টাকা কেজি। আর এই ভেন্ডি, ভেন্ডি কত করে?
ভেন্ডি পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। রসুন
রসুন একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা, ঢাকায় বিক্রি আছে একশো পাঁচ টাকা। ভাই বেগুন কত করে আজকে?
আট নয়শো বলছে,
আট নয়শো টাকা মন বলছে। বেগুনের দাম বাড়ে বেড়ে গিয়েছে,
বেড়েছে সাদা বেগুনের দাম।
সাদা বেগুনের দাম বেশি, মানে যেগুলো সব তৈরি করবে। ভাই ধনিয়ার পাতা কত করে কেজি?
ধনে পাতা ভাই কুড়ি টাকা,
কুড়ি টাকা কেজি। ভাই কত করে নিলেন? হ্যাঁ কুড়ি টাকা। ভাই বেগুন কত করে? দুই হাজার টাকা বিক্রি হয়ে গিয়েছে। কি বেগুন ভাই এটা? কাঁটা আলা বেগুন। ভাই গাজর কত করে ভাই কেজি?
ও বেলাম আছে পঁচিশ, বিক্রি আছে বাইশ তেইশ।
বাইশ তেইশ টাকা বিক্রি করলেন। ভাই ওই কুমড়ো কার ভাই? ভাই কুমড়ো কত করে?
কুমড়ো আঠারো টাকা কেজি।
আঠারো টাকা কেজি। এ কি আমাদের এই দেশের কৃষকের না বাইরেতে? বাইরেতে। ভাই লাল শাক কত করে ভাই?
এগারো টাকা আটি কিনলেন। আর এই এইটে বারো টাকা, এগারো আর বারো। সব সবজির দামই কিন্তু আজকে বৃদ্ধি, তাই না ভাই? ভাই কত করে গেল ভাই শসা আজকে?
দুই হাজার টাকা পর্যন্ত তো দিচ্ছে না।
বেচছে না দুই হাজার টাকা করে। ভাই শসা কত করে নিলেন? দুই হাজার বাইশশো দাম হয়ে গেছে।
বাইশশো দাম হয়ে গেছে।
এই যে শসার দাম বেড়ে গেছে, বাইশশো টাকা মন। ভাই বেগুন কত করে? পনেরোশো। বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। বেগুনির দাম মন করা চারশো টাকা বেড়েছে একদিনের ব্যবধানে। ভাই কত করে পিস?
পঁয়তাল্লিশ টাকা ভাই,
পঁয়তাল্লিশ টাকা পিস। ব্যাপারীরা কত বলছে? পঁচিশ পর্যন্ত উঠেছে।
টাকা, আঠাশ টাকা, পঁচিশ টাকা।